সো গাইজ, চলে আসলাম ঘরে, কবুতরের ঘরে। তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে বলবে, আর কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। আমার জন্য, আমার সরি আমার কবুতরের এই নটটার জন্য কিন্তু একটা মাদি লাগবে। যদি তোমাদের কারোর কাছে থেকে থাকে, আশেপাশে থাকে বা অবশ্যই একটু কমেন্ট করবে। যদি আমার সামর্থ্য মতো হয় তাহলে আমি অবশ্যই নিতে পারবো। আর সবার প্রথমে এদের একটু খাবার দিয়ে দিই। আয় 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 আয়। এদের আজকে মিক্স খাবার দিব, শস্য আর গম একসাথে মিক্স করে দিব। এইগুলোকে অনেক দিন দেওয়া হয় না, তো আজকে এইগুলো নিয়ে চলে আসলাম। এইগুলো শস্য দিলে কিন্তু আগে শস্য খাবে, গম পরে খাবে। তোমাদের দেখাচ্ছি। আয় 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 আয়। ওই যে বাচ্চাটা দেখো কত বড়, আর ভিতরে কিন্তু ডিম নিয়ে বসে আছে। এই দেখো গাইজ, এখানে কিন্তু আবার ইঁদুরে গর্ত করছে। মানে এর সলিউশন কিভাবে পাবো তোমরা অবশ্যই একটু কমেন্ট করে বলবে। মানে এই ইঁদুরের জ্বালা কিন্তু আমার এই ঘরটা পুরো একেবারে শেষ হয়ে যাচ্ছে, একেবারে শেষ হয়ে যাচ্ছে। আর তোমরা একটু সলিউশন দাও কি করলে ভালো হবে। আর এক্সট্রা যে কটা আছে সে কটা এখানে দিয়ে দেবো, ওরা পরে হয়তো খেলে খেলো, না খেলে না খেলো। এখান থেকে বাইরে কটা দিয়ে দেবো, আর এটা রেখে দেবো ভিতরে। দেখো বাচ্চাটাকে দেখাচ্ছি, বাচ্চাটার পেটে কিছু নেই, কিচ্ছু নেই। থাক, ডিস্টার্ব করবো না, চলো জলটা নিই, এদের জল জলটা নিয়ে আসি। তাই এই জলে কিন্তু গ্যাস হয়ে গেছিলো অনেকটা, একটু গ্যাস গ্যাস বেরোচ্ছিলো জল থেকে। এটাকে এখন ভালো করে ধুয়ে তারপরে ভিতরে জল নিয়ে যাবো। চলো, এই নোংরা জল খেলে কিন্তু কবুতরের অসুবিধা হতে পারে বা অসুবিধা হয়। জলটা ভরে নি, জলটা নিয়ে চলে এসেছি। তো আমার তিনটে মুরগি ছিল ঘরের ভেতরে, আর একটা মুরগি আছে। আর ঘরটাকে আগের থেকে একটু পরিষ্কার পরিষ্কার দেখা যাচ্ছে, আগের থেকে একটু ভালো হয়েছে। আর চলো বাইরের খোপে খাবার দিয়ে আসি। ওটা কিন্তু ডিম থেকে বেরিয়ে গেছে খাওয়ার জন্য। দেখো ডিমগুলো কত বড় বড় ডিম, দেখতে পাচ্ছ কত লম্বা। আর এটা কিন্তু মাদি, আর ওই পাশেরটা মদ্দা। আর ওই কালদমার জন্য যদি কোনো মেয়ে কবুতর থেকে থাকে অবশ্যই কমেন্ট করে বলবে, আমার যদি নিয়ে আসার সামর্থ্য হয় অবশ্যই নিব। আর এখন বাইরে গিয়ে খাবার দেবো ওদের। আয় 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 আয়।
এদের জলটা পাল্টাতে হবে। গাইস টাটা, দেখাচ্ছি নেক্সট ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও।